আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ড্রাইভিং লাইসেন্স নবায়ন সম্পর্কে। আপনি হয়তো ড্রাইভিং লাইসেন্স নবায়ন 2024 সম্পর্কে জানতে ইউটিউবে সার্চ করেছেন, কিন্তু আমরা অনেকেই ড্রাইভিং লাইসেন্স কি সে সম্পর্কে জানি না। সমস্যা নেই, আজকে আমি ড্রাইভিং লাইসেন্স নবায়ন ও ড্রাইভিং লাইসেন্স কি সে সম্পর্কে আপনাকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়ন সম্পর্কে জানেন না, সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স কি ও ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজনীয় কাগজ সম্পর্কে আমাদের সকলেরই ভালো করে জ্ঞান রাখা জরুরি। আজকের পর্বে থাকছে ড্রাইভিং লাইসেন্স নবায়ন, ড্রাইভিং লাইসেন্স করতে প্রয়োজনীয় কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স ডুপ্লিকেটের প্রয়োজনীয় কাগজপত্র এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স ফি, পেশাদার ড্রাইভিং লাইসেন্স ফি সম্পর্কে। এছাড়াও কিছু ড্রাইভিং লাইসেন্স নবায়ন সম্পর্কে দিক নির্দেশনা থাকবে ভিডিওর শেষে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমরা আলোচনা করব ড্রাইভিং লাইসেন্স নবায়ন সম্পর্কে। সবাই জানতে চাই ড্রাইভিং লাইসেন্স নবায়ন কিভাবে করব, নবায়ন ফি কত। আমরা জানি 2024 সালে ড্রাইভিং লাইসেন্সের ফি বাড়ানো হয়েছে, এর সাথে লাইসেন্সের নবায়ন ফি ও বৃদ্ধি পেয়েছে। ড্রাইভিং লাইসেন্স করতে প্রয়োজনীয় কাগজপত্র ভিডিওতে আলোচনা করা হলো। ড্রাইভিং লাইসেন্স সকলের কাছে অনেক মূল্যবান, কেননা ড্রাইভিং লাইসেন্স ছাড়া সড়ক পথে গাড়ি চালানো নিষেধ। মোটরযান অধ্যাদেশ 1983 অনুযায়ী সড়কে বা সর্বসাধারণের ব্যবহার্য জায়গায় গাড়ি চালানোর অনুমতিপত্র।
যখন গাড়ি চালাই তখন রাস্তায় চলাচলরত সাধারণ মানুষসহ অন্য গাড়ি ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে সঠিকভাবে গাড়ি চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তিকে চিহ্নিত করার জন্য ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। এক কথায়, গাড়ি চালানোর দক্ষতা সম্পন্ন ব্যক্তিকে চিহ্নিত করার জন্য ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন। ড্রাইভিং লাইসেন্স করতে প্রয়োজনীয় কাগজপত্র, নির্ধারিত ফর্মে আবেদন, রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে প্রযোজ্য, ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম সনদ অথবা পাসপোর্ট এর সত্যায়িত ফটোকপি, নির্ধারিত ফি জমাদানের রসিদের বিআরটিএ কপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ও 3 কপি স্টাম্প সাইজের ছবি, ড্রাইভিং লাইসেন্স ডুপ্লিকেট প্রয়োজনীয় কাগজপত্র সমূহ, নির্ধারিত ফর্মে আবেদন, জিডি কপি ও ট্রাফিক ক্লিয়ারেন্স, নির্ধারিত ফি বিআরটিএর নির্ধারিত ব্যাংকে জমাদানের রসিদ, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি। এবারে আসা যাক অপেশাদার ড্রাইভিং লাইসেন্স ফি সম্পর্কে। প্রার্থীকে প্রথমেই নির্ধারিত ফি মেয়াদ উত্তীর্ণর 15 দিনের মধ্যে হলে 4152 টাকা ও মেয়াদ উত্তীর্ণের 15 দিন পর হলে প্রতি বছর 200 টাকা জরিমানা জমা দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র বিআরটিএর নির্দিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। আবেদনপত্র ও সংযুক্ত কাগজপত্র সঠিক পাওয়া গেলে একই দিনে প্রার্থীকে বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়। স্মার্ট কার্ড প্রিন্টিংয়ের কাজ সম্পন্ন হবে, তারপর প্রার্থীকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এবারে আসা যাক পেশাদার ড্রাইভিং লাইসেন্স ফি সম্পর্কে। প্রার্থীকে পেশাদার ড্রাইভিং লাইসেন্সধারীকে পুনরায় একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
পরীক্ষায় সম্পন্ন হওয়ার পর নির্ধারিত ফি মেয়াদ শেষ হওয়ার 15 দিনের মধ্যে হলে 2427 টাকা ও মেয়াদ শেষ হওয়ার 15 দিন পরে প্রতি বছর 200 টাকা জরিমানা জমা দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র বিআরটিএর নির্দিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। প্রার্থীকে বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙুলের ছাপ গ্রহণের জন্য প্রার্থীকে নির্দিষ্ট সার্কেল অফিসে উপস্থিত হতে হবে। এরপর স্মার্ট কার্ড প্রিন্টিং এর কাজ সম্পন্ন হওয়ার পর প্রার্থীকে SMS এর মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নবায়ন হয়েছে কিনা জানিয়ে দেওয়া হয়। পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রার্থীকে হালকা ড্রাইভিং লাইসেন্স করতে হবে। এর 3 বছর পর পেশাদার মিডিয়াম ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। মিডিয়াম ড্রাইভিং লাইসেন্স পাওয়ার 3 বছর পর পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এবারে ড্রাইভিং লাইসেন্স 2024 সালের কিছু গুরুত্বপূর্ণ কথা এবং উপদেশমূলক বার্তা। স্মার্ট ড্রাইভিং লাইসেন্স সকল চালকদের জন্য একটি প্রয়োজনীয় জিনিস। যে কোনো ধরনের মোটর বাইক ও যানবাহন থাকে তাহলে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স থাকতে তা বিআরটিএর কর্তৃক ড্রাইভিং লাইসেন্স আপনারা ড্রাইভিং করুন। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে এবং ড্রাইভিং লাইসেন্সের নতুন ফি কত এ সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আপনি 2024 সালের ড্রাইভিং লাইসেন্সের নতুন ফি কত তা জানতে পেরেছেন।